আমরা চলে আসছি হচ্ছে দিনাজপুরে। বর্তমান আমরা আছি হচ্ছে দক্ষিণ বালুবাড়ি রোডে, এটা হচ্ছে দিনাজপুর এরিয়া। তো আমরা আজকে দিনাজপুরে চলে আসছি তো ঘোরার জন্য। আপনাদেরও সুন্দরভাবে দিনাজপুর শহরটা একটু দেখানোর চেষ্টা করব আজকে, আমরা যতটুকু পারি। যে ব্রিজটা দেখেন যে কত সুন্দর করে রাখছে। আসলে এখনো কিন্তু সেরকম টাইম হয়নি, এই যানজটটা কিন্তু দিনাজপুরে কিন্তু আরো অনেক বেশি হয়। আর এখানে দেখেন যে যে বাড়ি দিনাজপুরের যে এমপি, ওনার নাকি এটা বাসা ছিল। তো আসলে বাসাটা ভেঙে কি অবস্থা করে দিছে, বাড়ি পুরাই দিছে একবারে। আসলে এই ধরনের অনেক জায়গায় কিন্তু আমরা শুনতে পারছি যে এরকম বড় বড় এমপি যারা আছে তাদের বাড়িঘর এরকম পুরাই দিছে। তো একবারে অবস্থা শেষ করে দিছে, মানে কিছুই নাই বোঝা যাচ্ছে, যেটা দেখলাম আর কি। আসলে দিনাজপুর শহরের রাস্তা আমাদের সেরকম চেনা নাই, যার কারণে আমরা সেইভাবে যাইতে পারতেছি না, আপনাদের অতটা বলতেও পারতেছি না। আসলে পোস্টার দেখে আমাদের বলতে হবে যে এই জায়গাটার নাম কি। তো এখনো সেরকম যানজট শুরু হয় নাই, আপনার এগারোটা বারোটা যখন সময় হবে তখন কিন্তু আরো যানজট হবে। এই রেল ক্রসিং, এখানে দোকানপাট এখনো সেরকম ভাবে খোলে নাই, কারণ সকাল সকাল আপনার আটটা, সম্ভবত আটটায় বাজতেছে, তো এই জন্য দোকানগুলো এখনো খোলে নেই। তো দশটা সাড়ে দশটার মধ্যে কিন্তু সব দোকান অলরেডি খুলে যাবে। আমরা সকাল সকাল চলে আসছি এদিক, তারপরও মানুষের ছোটাছুটি চলতে আছে। এই যে সামনে হচ্ছে দিনাজপুরের নাম করা বড় মাঠ, এটা হচ্ছে বড় মাঠ। আমরা ভিডিও সবাই দেখেছি, আমরা সবাই জানি যে এই সেই বড় মাঠ। তো আমরা এখন বড় মাঠের সামনে জেলা প্রশাসকের কার্যালয়, এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়। আর পাশে দেখতেছেন যে দিনাজপুরের নাম করা বড় মাঠ, ঈদগাহ মাঠ। এখানে ঈদের নামাজ সব থেকে বড় জামাত উত্তরবঙ্গের, বড় মাঠ এটা। এখন সকাল সকাল হয়তো ছেলেরা খেলাধুলা করতেছে, এই যে দেখেন জগিং করতেছে। তো এখানে অনেক মনে হচ্ছে যে না পরিশ্রমী হয়তো সম্ভবত মানুষ আছে, এই যে সকাল সকাল জগিং করতে বের হয়েছে।